আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আবার চলে এসেছি এই গরমকালের নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে তরমুজের আইসক্রিম। আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটা লাস্ট অবধি দেখুন। চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক।
তরমুজের আইসক্রিমটা বানানোর জন্য এখানে নিয়েছি কয়েক পিস তরমুজ। এই তরমুজগুলো গ্রেটারে যে ছোটো রিকটা আছে সেই ছোটো রিকটাতে তরমুজগুলোকে গ্রেট করে নিচ্ছি। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন তরমুজটা কত সুন্দরভাবে গ্রেট হয়ে গেল।
গ্রেট করে নেওয়ার পর তরমুজের যে সাদা অংশটা আছে ওটা ফেলে দিচ্ছি।
এভাবেই আমি বাকি তরমুজের পিসগুলোকে গ্রেট করে নিচ্ছি। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন তরমুজগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এই তরমুজটাকে আমি ছেঁকে নেব। কড়াইয়ের ওপরে আমি একটা ছাঁকনি দিয়ে দিয়েছি, ছাঁকনির মধ্যেই আমি তরমুজটাকে ছেঁকে নিচ্ছি।
ছাঁকনির মধ্যে বাকি যে তরমুজের রসটা আছে এভাবে চামচের সাহায্যে বের করে নিচ্ছি। ছাঁকনির মধ্যে বাকি যে তরমুজটা আছে ওই তরমুজটাকে এভাবে ছেনে নিয়ে রসটাকে বের করে নিচ্ছি। এদিকে তরমুজের রসটা বের করে নেওয়া হয়ে গেছে। এই ছাঁকনিতে বীজ এবং বাকি যে তরমুজগুলো আছে ওগুলো ফেলে দিচ্ছি।
এদিকে একটা বাটির মধ্যে অল্প মতো নিয়েছি তরমুজের রস। এই তরমুজের রসের মধ্যেই দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি। এদিকে কর্নফ্লাওয়ারটা মিক্স করে নেওয়া হয়ে গেছে। এদিকে ছেঁকে নেওয়া তরমুজের রসটা চুলায় বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতন চিনি। চিনিটা দেওয়ার পর এদিকে নিয়েছি মিক্স করে নেওয়া কর্নফ্লাওয়ারটা। কর্নফ্লাওয়ারটা তরমুজের রসের সাথে দিয়ে দিচ্ছি। সব উপকরণগুলোকে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে 4 মিনিটের মতন গাঢ় করে নিচ্ছি। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন তরমুজের রসটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার আমি চুলাই থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন তরমুজের রসটা চুলাই থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এদিকে নিয়েছি আইসক্রিমের কোটো। এই আইসক্রিমের কোটোর মধ্যে বানিয়ে নেওয়া তরমুজের রসটাকে দিয়ে দিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন তরমুজের রসটা দেয়া হয়ে গেছে। এবারে আইসক্রিমের কাঠিগুলো দিয়ে দিচ্ছি। এদিকে আইসক্রিমের কাঠিগুলো দেয়া হয়ে গেছে। এবার এটা ফ্রিজের মধ্যে রেখে দেবো 15 ঘন্টার মতন। 15 ঘন্টা পর চলে এসেছি, আমাদের আইসক্রিম বানানো হয়ে গেছে। এবার আইসক্রিমটাকে কোটোর মধ্যে বের করে নেব।
এদিকে আমি নিয়েছি একটা আইসক্রিমের কোটো। আইসক্রিমের কোটোটাকে এভাবে 2-3 বার ডলে নিচ্ছি। ডলে নেওয়ার পর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন আইসক্রিমটা কত সুন্দরভাবে বেরিয়ে গেল।
সো ফ্রেন্ড, আমাদের তরমুজের আইসক্রিম আপনাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আমাদের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।